যুদ্ধ বিরতির ক্রেডিট নেবে পাকিস্তান অলরেডি নিয়ে নিয়েছে বলেছে জিতে গেছি আমরা পাকিস্তান আর্মি নাকি নরেন্দ্র কার ক্রেডিট দেখুন যুদ্ধবিরতির ক্রেডিট তো আমরা নেবো না যুদ্ধবিরতি সাময়িক স্থগিত করা হয় যুদ্ধবিরতি হয়নি যাদের সমস্যা ছিল যাদের তারা পারছিল না তারা যুদ্ধবিরতিটাকে ক্রেডিট হিসাবে নিচ্ছে আমরা তো সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ছি যতক্ষণ না সন্ত্রাসবাদ নির্মূল হচ্ছে এই লড়াই চলবে সাময়িক স্তরী হয়েছে এবং ভারতবর্ষে যদি সন্ত্রাসবাদ দমন হয়ে থাকে প্রায় শেষের পর্যায়ে সেটা সম সম্পূর্ণ ক্রেডিট নরেন্দ্র মোদীর তো সেই জন্য এই লড়াই ততদিন চলবে যতদিন সন্ত্রাসবাদ চলবে তার জন্য কোনো সীমা থাকবে না হ্যাঁ একটা সচেতনতা দেওয়া হচ্ছে বিশ্বের বহু দেশ আজকে বিশ্বের যে আর্থিক পরিস্থিতির জন্য তারা আমাদের সরকারকেও বলেছে হয়তো সেই জন্যই তারা সাময়িক এটা বন্ধ করেছেন কিন্তু পাকিস্তানকে বিশ্বাস নেই দেখছেন যদি বলেও দেওয়া হয়েছে যদি আগামী দিনে আবার এরকম কিছু করে তার ভয়ঙ্কর পরিণাম হবে আমরা যদি বেটার স্টুডেন্ট হই তাহলে পরীক্ষা মাঝপথে স্থগিত রাখলে যে ভালো স্টুডেন্ট তার তো লস যে খারাপ স্টুডেন্ট তার লাভ তাহলে আবার ওই একই প্রশ্ন ঘুরে ফিরে আসে যে এই সময়টাতে ব্যাপারটাকে যে ছেড়ে দেওয়া হলো তাহলে কি প্রকৃত অর্থে যারা যাদের সেদুল মুখে গেল সেটি থেকে তাদের জন্য অপারেশন পাকিস্তান বলেছে এক হাজার বছর লড়াই করবে তাদের টার্গেট তো ঠিকই আছে কিন্তু ভারত চায়না এই ধরনের মানে পচা সামুকে পা কাটিয়ে নিজের সর্বনাশ করতে তো সেই জন্য ভারত যখন দরকার হয়েছে গায়ে পড়েছে তখন লড়াই করেছে আমরা লড়াই চাই না সবসময় এটা বলেছি আমরা যে নিউক্লিয়ার ন ফার্স্ট অ্যাটাক এটাও বলেছি আমাদের নীতি পরিষ্কার আছে কিন্তু যে ক্ষতি করতে আসলে তাকে শিক্ষা দিতে হয় তো সেটা আমার মনে হয় পরিস্থিতির কারণে সাময়িক স্থগিত আছে কিন্তু এই যুদ্ধ থামবে না যুদ্ধ শেষ হবে এবং সারা বিশ্ব ভারতবর্ষকে ভরসা করেছে আতঙ্কবাদের বিরুদ্ধে নরেন্দ্র মোদীর লড়াই সারা বিশ্বের যে যে সন্ত্রাসবাদ চলছে তার বিরুদ্ধে এবং বহু দেশ তারা নিজেরা লড়তে পারছে না ভারতের উপর ভরসা করছে ভারত সাফল্যের সঙ্গে করে চলেছে কেন যুদ্ধ শেষ হয়ে গেছে বা সাময়িক বন্ধ হয়ে গেছে এরম নয় পরিস্থিতির কারণে সাময়িক বন্ধ হয়েছে আবার চলবে আজ পাকিস্তানের মতো দেশ চার দিন যুদ্ধ বন্ধ হলে কিছু সামলে নেবে এরকম সম্ভাবনাও নেই না অস্ত্রশস্ত্র আছে না টাকা পয়সা আছে না সেনার মনোবল আছে পাবলিকও সরকারের সঙ্গে নেই সে কি লড়াই করবে আটটার সময় প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন নটা এগারো মিনিটে ঘোষণা হয়ে গেল সতেরোই মে থেকে আইপিএল চালু তাহলে কি দেশকে খুব তাড়াতাড়ি স্বাভাবিক ছন্দে ফেরানোর ডাক দিয়েছিলেন মোদী আসলে আমার তো যেটা মনে হয় ভারত স্বাভাবিক ছন্দে আসুক সেই জন্য সাময়িক স্থগিত হয়েছে এবং পাকিস্তানকে একটা চান্স দেওয়া হয়েছে যাও আর নালে কি করতে পারি তার নমুনা দুদিনে রাখা হয়ে গেছে তো আমরা চাই যেভাবে চায়না থেকে বহু কোম্পানি ভারতবর্ষে এসে গেছে এবং আসছে অনেকেই বলছেন যে চায়নাই উস্কে দিয়ে যুদ্ধরা করেছে পুতিনের সঙ্গে মান্য মোদিজির মিটিং ছিল এই যে বড় বড় দেশগুলোর সঙ্গে যে চুক্তি হচ্ছে বাণিজ্য বাড়ছে ভারতবর্ষের ইকোনমি বাড়ছে জিডিপি বাড়ছে হু করে এবং যে উন্নয়ন হচ্ছে সবাই দেখতে পাচ্ছে তো কিছু দেশ চাইছে না এটা হোক তার জন্য তারা হয়তো খানিকটা উস্কেছে কিন্তু মাঝখান থেকে বলির পাঠা হয়ে যাচ্ছে পাকিস্তান যাদের বোঝা উচিত তাদের যে তাদের জনতাকে যে প্রাথমিক সেবাগুলো পরিষেবা দিতে পারে না খাওয়া দাওয়ার শিক্ষা জল সার্ভিস এমনকি চাষবাস বন্ধ হয়ে গেছে কয়েক বছর ধরে বন্যা হওয়ার জন্য তাদের তো যুদ্ধ করা সাজে না তাদের একটা সমস্যা আছে সেনা একদিকে যায় সরকার একদিকে যায় সেনা যারা আছে তারা দুর্নীতিগ্রস্ত তারা পালিয়ে যাচ্ছে দেশ ছেড়ে আর তারা জনতাকে যুদ্ধের মধ্যে ফেলে দিচ্ছে ওখানকার সরকার এটা বোঝা উচিত শেষ প্রশ্ন পাকিস্তানের পরশু দিন ভোরবেলা যোটা ভূমিকম্প হয়েছিল প্রথমে ভূমিকম্প মনে হয়েছিল পরবর্তীকালে বিভিন্ন ইন্টারন্যাশনাল সোর্স কোনোটাই কনফার্ম নয় তারা বলছে পাকিস্তান ওই সময় তাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষা করেছে পাকিস্তানে পেঁয়াজের কিলো হয়ে গেছে আটশো টাকা তার কারণ রেডিয়েশন করার জন্য পাকিস্তান সরকার তাদের কেন্দ্রে সমস্ত পেঁয়াজ তুলে নিয়ে যাচ্ছে দেখুন এই নিয়ে বহু তথ্য চলছে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে আমিও দেখলাম দেশ বিদেশে এতে অনেকে বলছেন যে এই যে ভারত যে ওখানে ব্রাহ্মস দেখেছে তাতে নাকি যেখানে ওই শেরখান ওখানে যেখানে ওদের আড়ত আছে নূর খানের ওখানে যেটা পারমাণবিক অস্ত্রের যে সেখানে লিকেজ হয়ে গেছে কেউ যে বিস্ফোরণ হয়েছে সেটাই ভূমিকম্প হয়েছে এবং তথ্য দেওয়া হচ্ছে যে আমেরিকা থেকে একটি বিশেষ বিমানে করে এসেছে রেডিয়েশন চেক করার জন্য এই ধরনের রিউমার চলছে কতটা সত্য মিথ্যা জানি না হয়তো কিছুদিনের মধ্যে হবে কিন্তু ওখানকার জনতায় যেন খুব ভয় আর চাপে আছে ধন্যবাদ